জি, জুনেদ ভাই, আমরা অনেক সময় অনেক অভিযোগ পাই যে অনেকে ঘরো কাজ করাইন, গার্ডেনও কাজ করাইন বা কিচেন এক্সটেনশন করাইন, সিটিংও কাম করাইন, বাদে দেখা যায় যে বিল্ডার অকল হাফ কাম করে তারা যায়গি বা অনেক সময় প্ল্যানিং পারমিশন পাইন না। সো ইনো আসলে মিস্টেকটা, মেজর মিস্টেকটা কিতা করেন আমরার মালিক অকলে?
এটা প্রথম হইছে আপনার দুইটা জিনিস, আপনি যে কইছেন প্ল্যানিং পারমিশন পাইন না, তো প্ল্যানিং হইছে আপনার লোকাল অথরিটি তনে একটা হইছে একটা ডিউ প্রসেস, এটা একটা টিক বক্স এক্সারসাইজ আপনার। সো প্ল্যানিং পারমিশন পাইতে হইলে আপনার যতগুলা তারা রুলস এন্ড রেগুলেশন আছে আপনার, এই সবগুলা মেনটেন করিয়া আপনি একটা প্ল্যানিং সাবমিট করতে হইবা। এটার লাগি একটা গুড আমরার একটা যে আর্কিটেকচারাল ফার্ম বা দরকার লাগে, যে আর্কিটেক্ট যারা বুঝে, প্লাস এটার একটা টিক বক্স এক্সারসাইজ, সবগুলা আপনি যদি মেনটেন করেন, আপনার যতগুলা ক্রাইটেরিয়া আছে, তো প্ল্যানিং পাওয়া একবারে সহজ আপনার। প্ল্যানিং আসলে it's not a major big thing যে না ইয়ার is everything, এটার প্রসেসটা জানা লাগে। প্রসেস জানি না যদি আপনি অ্যাপ্লাই করেন, যদি councillor within the planning portal পড়ে, তে আপনার ইজিলি পারমিশন দিব আপনার, এটা কোনো জানাই আপনার। আর আরেকটা হচ্ছে না, আপনি যে অনেকজন বিল্ডার অকলে কাম ফালাইয়া যায়গা, মানষে কাজ করাইতা, অনেক সময় এক্সটেনশন করাইতা, কাজ করাইতা, এটা একটা বিগ ফ্যাক্টর আপনার। আপনার লগে আমি শেয়ার করলে আপনার হয়, অনেক এটার বিভিন্ন কারণ আছে। মেইন রিজন হইছে গিয়ে আপনার যে সময় আপনি একজন কাস্টমার বা একজন ক্লায়েন্টে আপনি একটা কনস্ট্রাকশন কাম করাইতা, ঘর একটা এক্সটেনশন করাইতা, মানষে গিয়া প্রথমে আপনার বিল্ডারে তুকাইন গিয়া। আসলে আমার যে দৃষ্টিটা হইব আপনার, আসলে আমরা বিল্ডারের গেছে না গিয়া একটা গুড, একটা সাউন্ড, একটা কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট কোম্পানির গেছে যাওয়া দরকার, যে কামগুলা প্রসেস আছে, প্রসেসটারে বুঝাইয়া একজন বিল্ডারে যদি দেয় আপনার, এটা কাম করতে ইজি হইব। বিল্ডারে তো আপনার হে তার কাম করতো, তার ওয়াল বানাইতো, ফাউন্ডেশন দিত। অনেক সময় অনেক বিল্ডারর আছে আপনার ই এক্সপিরিয়েন্স থাকে না, আপনার যে ম্যানেজমেন্ট এক্সপিরিয়েন্স, কস্টিং কিলা করতো এটা এক্সপিরিয়েন্স নাই, স্কোপিং কিলা করতো এটা এক্সপিরিয়েন্স নাই, ক্লায়েন্টের লগে ম্যানেজ করতো এটা এক্সপিরিয়েন্স নাই, আর্কিটেকচার বিভিন্ন ফ্যাক্টর আছে আপনার। এর জন্য অনেক সময় হয় কিতা, এর জন্য আপনার একটা বিল্ডারে আপনার সবগুলো ম্যানেজ করতে পারে না, ফলে নম্বর কস্ট রং করছে আপনার, রাইট প্রাইস দিছে না আপনার রাইট প্রজেক্টর লাগিয়া, ওটার লাগি হাফ হয়ে গিয়া বাজেট শেষ হয়ে যায় আর ফালাইয়া যায় গিয়া আপনার। তো এর জন্য আপনার একটা যদি আপনি একটা হোল প্রসেসটা, কনস্ট্রাকশন একটা প্রসেস আপনার, প্রসেসটা যদি মেনটেন করে ম্যানেজ করে আপনি যে কোনো প্রজেক্ট হাত দেন, ইনশাল্লাহ আশা করি আপনারা ই যে ঝামেলাত পড়তা না, এটা তো আপনি মুক্ত থাকতে পারবা আপনার।
এই ক্ষেত্রে আপনারা কিরকম হেল্প করেন?
তো আমরা এইভাবে হেল্প করি আপনার যে, আমরা যে আপনার যে টিম আছে, ধরুন একজন আপনি একটা এক্সটেনশন করতে আপনার কাছে আইসেন, আমরা প্রথমে একটা ফিজিবিলিটি করমু আপনার এখানেও সবটা কইরা বাদে আপনার যদি প্ল্যানিং লাগে, আপনার প্ল্যানিং আনিয়া, প্ল্যানিং আনলাম, প্ল্যানিং আনিয়া আনলে বাদে আপনার এটা স্ট্রাকচারাল ড্রয়িং করাইব। স্ট্রাকচারাল ড্রয়িং করার পরে আপনার এটা লোকাল অথরিটি বিল্ডিং কন্ট্রোলের কাছে এটা সাবমিশন হইব। বিল্ডিং কন্ট্রোলের তনে আপনার অথরিটি অ্যাপ্রুভ হইয়া আনলে আপনি তো বাদে আপনি কাজ স্টার্ট করতা। কাজ স্টার্ট করার আগে আপনার এটা আরও বিভিন্ন প্রসেস আছে আপনার। আপনার যদি নেইবারিং প্রপার্টিজ থাকে, এরারে আপনি পার্টি ওয়াল সাবমিট করা লাগে। তো পার্টি ওয়াল সাবমিট করে আপনার এর বাদে আপনি গিয়ে একটা একটা স্কোপিং করবা, স্কোপ অফ ওয়ার্কস কিতা কিতা আপনে লিস্ট করতা, ফুল একটা লিস্ট করিয়া বাদে আপনারে ও লিস্ট অনুযায়ী আপনার একটা প্রাইসিং করা অইব। প্রাইসিং করিয়া বাদে আপনার একটা প্রোগ্রামের স্কেজুল দেওয়া অইব। দেওয়ার পরে আপনার একটা ডিউ টাইম দেওয়া অইব বলে আপনার যদি একটা এক্সটেনশন থাকে 8 উইকস, 9 উইকস, 10 উইকসর একটা স্কেজুল দেওয়া অইব, প্রোগ্রাম অফ ওয়ার্কস দেওয়া অইব। ও প্রোগ্রাম অনুযায়ী আপনার কাজ অইব। আর আমরা from start to finish আপনার একটা উইদিন বাজেট, উইদিন টাইম আমরা ডেলিভারি করতাম পারবো আপনার।